নিযুক্ত দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি ও সংগ্রামী অতিথিবৃন্দ, উপস্থিত সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আসসালামু আলাইকুম। বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এইবার ঘুঘু তোমার বধিব প্রাণ। আর কোনো ছাড় নাই, বেতন দিয়েছে সরকার, টালবাহানা ম্যানেজমেন্টের তোমার কি দরকার? ঠিক কিনা ভাইরা? এটা আমাদের দাবি নয়, সরকার শ্রমিকের দাবি মেনে নিয়ে 1 মে শ্রমিক দিবসে ঘোষণা করেছে, যে জাতির শ্রমিক মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, সে রাষ্ট্র কখনো মাথা উঁচু করে এগোতে পারবে না। সেজন্য সরকার শ্রমিক দিবসে মজলুম শ্রমিকের মজুরি ঘোষণা করেছে, ন্যূনতম মজুরি 800 টাকা। আপনি 425 টাকা কোন নীতিমালায় দেন, সেটা আপনার কাছে প্রশ্ন রাখলাম। এই যে গত 5ই আগস্ট বিশাল একটি গণ অভ্যুত্থান, স্বৈরশাসক সরকারের দীর্ঘ 16 বছরের শাসনকে ধূলিসাৎ করেছে, সেটা কি এমনে এমনে হয়েছে? সেটা ছাত্র জনতার পাশাপাশি আমরা আপনাদের মতো মজলুম শ্রমিকেরও অবদান ছিল। সেটাকে মেনে নিয়ে সরকার শ্রমিকের মজুরি নির্ধারণ করেছে। আপনারা ম্যানেজমেন্ট সহ বিপিসির যারা তালবাহানা করছেন, আপনারা যদি 800 টাকা মজুরি দিতে না পারেন, তাহলে আমরা মেনে নেব আপনারা বর্তমান সরকার বিরোধী, আপনারা স্বৈরাচারের দোসর। স্বৈরাচার যেহেতু ধূলিসাৎ হয়েছে, স্বৈরাচারের কোনো নীতিমালা প্রতিষ্ঠানে থাকতে পারবে না। যদি প্রতিষ্ঠান বাঁচাতে চান, আগে শ্রমিক বাঁচান। আমাদের স্লোগান একটাই, শ্রমিক বাঁচাও, প্রতিষ্ঠান বাঁচাও। আমরা বাঁচলেই আপনি বাঁচতে পারবেন, আর না হয়তো আপনার চালিকার কোনো শক্তি নাই। আপনারা যে সরকারকে বড় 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 গলায় বলেন, আমার প্রতিষ্ঠান সোনালী ফসল অর্জন করেছে, সেই ফসল অর্জনে আমাদের অস্থায়ী শ্রমিকের অগ্রাধিকার সবচাইতে বেশি, সেটা আপনার থেকে মেনে নিতে হবে। ভাইয়েরা আমার, আজকে আমাদের বিকল্প কোনো পথ নাই ঐক্য ছাড়া। তারা মনে করেছে আমরা ঘুমিয়ে গিয়েছি। বিগত মানববন্ধনের পরে তারা মনে করেছে আমরা ঘুম। আসলে আমরা ঘুম না, ঘুমের মধ্যেও কাজ করি। সেটা আপনারা দাপ্তরিকভাবে যদি দেখেন, দেখতে পারবেন চিঠি লেখা, দেওয়া, স্যার, জি স্যার, এগুলো বলার কাজ শেষ। এখন দিতে হবে, এই কথাই শেষ। এখন কঠোর ভাষায় কথা বলছি, সেটা আপনারাই আমাদেরকে বলাচ্ছেন। আপনাদেরকে বলছিলাম ভদ্র পথে, সোজা পথে দিয়ে দেন, আমাদেরকে বাঁকা পথে নিয়ে যাইয়েন না। বাঁকা পথে যদি যায়, আপনি ওই বাঁকা পথ দিয়ে পালাবার সুযোগও পাবেন না।
নতুন নতুন পায়রাগুলো জোটন বেঁধেছে। দেখো আজ অস্থায়ী শ্রমিকেরা ঐক্য হয়েছে। কি কারণে তারা আজ ঐক্য হয়েছে? দাবি আদায়ের সবাই আজ শপথ নিয়েছে। আমরা সবাই শপথ নিচ্ছি কি না? আজকে ফেডারেশনের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন, তাদের কাছে বিনীত অনুরোধ করছি, ম্যাগনার নিয়োগ নিয়ে আমরা বুঝে গেছি ম্যানেজমেন্ট আমাদের সাথে কি ছলকলা কৌশল করছে, তাদেরকে এই সুযোগ আমরা আর হতে দেব না। ফেডারেশনের ব্যানারে আমরা সবাই ঐক্যবদ্ধ আন্দোলন করতে প্রস্তুত। আমাদের দাবি, বিপিসির যে নিয়োগ নীতিমালা, সেটা অনতিবিলম্বে সংস্কার ও সংশোধন করতে হবে। সরকার যে মজুরি শ্রমিকের জন্য নির্ধারণ করেছে, 800 টাকা মজুরি এই জুলাই মাস থেকে কার্যকর করতে হবে। যদি না করেন, আমরা যদি আন্দোলনের পথে যাই, আপনাদেরকে কিন্তু সমাধান দিতে রাজপথেই আসতে হবে। আমরা কোনো টেবিল বৈঠকে আর যাব না। ম্যানেজমেন্টের যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, আপনারা কোন নীতিমালায় শ্রমিক পরিচালনা করছেন? কি স্বৈরাচারের না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের? সেটা আপনারা খোলাসা করুন। যদি না করেন, বুঝে নেব স্বৈরাচার আমাদের প্রতিষ্ঠান থেকে বিদায় নেয় নাই, দোসরগুলো এখনো প্রত্যেকটি চেয়ারে বসে রেখেছে। তাই আপনাদের কাছে অনুরোধ করব, বিকল্প লড়াই ছাড়া কোনো বিকল্প নাই। বিপ্লব মানে লড়াই করা, বসে থাকা নয়। সে কোনোদিন আসবে না, করেন যদি ভয়। লড়াইয়ের ওই ময়দানে যেতে আমাদের হবে, প্রয়োজনে চাকরির মায়া ছাড়তে আমাদের হবে। স্বৈরাচারের রেখে যাওয়া কোথা থেকে সেই নীতিমালা তারা আমাদের প্রতিষ্ঠানে এনে বসেছে, তারা বসে আমাদের মজলুম শ্রমিকের ওই কাঁধে। স্বৈরাচারের নীতিমালা করতে আমাদের ধূলিসাৎ হতে হবে, ঐক্য, এই ছাড়া নেই কোনো আর পথ। ধন্যবাদ। আজকে যেভাবে এসেছেন, আগামীতে যে আন্দোলনের ঘোষণা ফেডারেশন ভিত্তিক আসবে, সবাই ঐক্যবদ্ধভাবে সেই আন্দোলন সফল করে দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো, দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো। আমাদের দাবি হবে এটাই, বিপিসির নিয়োগ নীতিমালা সংশোধন সংস্কার করতে হবে, 800 টাকা মজুরি এই মাস থেকে কার্যকর করতে হবে। ধন্যবাদ। আসসালাম।